কাগজে কলমে বিশ্বকাপ দলে না থাকলেও নিজেকে বাংলাদেশ দলের একজনই মানছেন মেহেদী মিরাজ। এদিকে বিসিবি বসের আমন্ত্রণে দলের সবাই লাঞ্চ করলেও সাকিব গেলেন মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে। আগামী দোসরা জুন যুক্তরাষ্ট্র এবং ওয়েস্ট ইন্ডিজের মাটিতে বসতে যাচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপের নবম আসর। আইসিসির মেগা আসরটিতে অংশ নিতে আজকে বুধবার দিবাগত রাত একটা চল্লিশ মিনিটের ফ্লাইটে আমেরিকার উদ্দেশ্যে দেশ ছাড়বে Bangladesh Cricket দল। তবে এর আগে বিসিবি সভাপতি নাজমুল হাসান papon এর আমন্ত্রণে বুধবার দুপুরে একসাথে বিসিবির অফিসে লাঞ্চ সেরে নেন বিশ্বকাপের দলে ডাক পাওয়া ক্রিকেটাররা এবং কোচিং স্টাফের সবাই। তবে বিশ্বকাপের অফিসিয়াল ফটো সেশনে অংশ নিলেও মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দেখা করতে যাওয়ায় লাঞ্চে অংশ নেননি বিশ্বসেরা অলরাউন্ডার এবং মাননীয় এমপি shakib al hasan. এদিকে টি টোয়েন্টি বিশ্বকাপের দলে না থাকলেও বাংলাদেশ দলকে শুভকামনা জানিয়েছেন মেহেদী হাসান মিরাজ। এক ফেসবুক পোস্টে মিরাজ লিখেন, দলের সাথে সরাসরি না থাকলেও একজন সমর্থক এবং শুভাকাঙ্ক্ষী হিসেবে সবসময় আমিও এই দলেরই একজন। টি টোয়েন্টি বিশ্বকাপের এই পথ চলাই সবার প্রতি শুভকামনা।